তো ভূত আসছে, আমি ভূতের জন্য আনিনি, আমি এটা, ও ননি, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম। এটা ননির জন্য কুরকুরে। ননি খুশি? ও বাবা আবার চকলেটও খাচ্ছে। ননি খুশি? আচ্ছা তুমি একটু ইয়া ইয়া করে দাও। কি বাবা, ননি, এই এটা তো ননি না, ননি ভূতু। এ নন্দু, ননি ভূতু, আমি ননির জন্য, ননি ভূতুর জন্য কিছু আনিনি, ননির জন্য আমি চিপস এনেছিলাম।
দাদা
দেবো দেবো, এই দেখ তোর জন্য চিপস।
এইটা তো শাক, তুমি
ই ম, খাবি না?
না,
এটা খাবি না?
তুমি
নন্দু, এ নন্দু, এই ই মা, কে ওইটা ভেতরে? দেখি তো বালিশের তলায় কে এটা? হ্যাঁ বালিশের তলায় কে এটা? ই, এই তুই এর তলায় কি করছিস?
খেলা।
খেলা কর, খেলাই কর। উমা আবার ঢুকে বললি? ঠিক আছে ঢুকে বস, থাক থাক। এখানে কি করছো? মেয়ে কোলে নিয়ে বসে আছো?
এই যে পাতা নিয়ে খেলা করছি।
মেয়ে কোলে নিয়ে পাতা নিয়ে খেলা করছো? মেয়ে তোমার ভারী দুষ্টু বলো।
না না,
মেয়ে ভালো? ও
এই জন্য আর বকি না।
তুমি ভালো?
হ্যাঁ,
ঠিক আছে, তুমি মেয়ে নিয়ে বসে থাকো, মেয়ে নিয়ে বসে থাকো।
ওকে কালকে চান করাই না।
চান করাওনি? আজকে চান করিয়ে দিও। হ্যাঁ আচ্ছা। এই বাবা কিসের আওয়াজ হচ্ছে এত? কি নড়ছে এখানে? কিসের আওয়াজ হচ্ছে? এ নন্দু, নন্দু, এ নন্দু, দেখি তো কি করছে নন্দু। এই কিসের আওয়াজ হচ্ছে রে দেখি? কিছু না, কিচ্ছু না, ওই যে আওয়াজটা হচ্ছে। ই দেখো, হ্যাঁ কুরকুরের প্যাকেট নিয়ে বসে আছো। হ্যাঁ ও মা, এই তো ভূত। ও ননি, ও ননির জন্য এই দেখো গাছে ডার্ক ফ্যান্টাসি বিস্কুট হয়েছে, তুমি নেবা না? ও বাবা তুমি খুশি? একটু নাচ করে দাও। ইয়া ইয়া ইয়া, খুশি? দেখছো ভালো করে? খাবা তুমি? আচ্ছা। ও বাবা, আমি নুনির জন্য কুরকুরে এনেছিলাম, দেবো না, নুনি ভূতু এসছে। ও এটা নুনি নি? তা এই নাও তোমার জন্য কুরকুরে।
তুমি খাও
না না, অনেকগুলো কুরকুরে আছে, খা খা খা। তুই আমাকে ভূত হয়ে ভয় দেখাবি, খা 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 খা।
না, তুমি না।
করে দেখা দেখি একটু, কি পাচ্ছিস দেখি আমি। চালের কি পাচ্ছিস?
তাদের পোকা বাচ্চি
কই পোকা
কই দেখতে পাচ্ছি না কোথায় আছে।
পেয়েছিস? একটাও পোকা পাসনি? তোর মা কি পোকা পেয়েছে চালের?
মাও পায়নি। মামা,
কি কি
লেবু গাছে লেবু হয়েছে, দেখো দেখো।
লেবু গাছে লেবু হয়েছে, তুই খাবি না? দে আমাকে দে, তুই তোল, আমাকে দে দে দে, তুই একটা আমায় দে। উড়ি বাবা, মাটি লেগে গেছে। আরটা তুই নে। হ্যাঁ, ও মা কি সুন্দর।
সব গাছে
তুমি খুশি? একটু ইয়া ইয়া করে দাও। এ নন্দু, কি খাবি? ননি ভূতু চকলেট বিস্কুট খাবে? ননি ভূতু চকলেট বিস্কুট খাবে? এই দেখ তোর চকলেট বিস্কুট। খুশি?
এটা কেটা?
এটা ডার্ক ফ্যান্টাসি চকলেট বিস্কুট, ভেতরে চকলেট পুর দেওয়া আছে, খাবি? আমাকে দিবি? দে।
না,
মিট্টি একটা দিতে হয়, মারটা দিতে হয়। ও মা, ভয় পেয়েছি। কে এটা?
আমি ননি।
ও নুনি, ও ননিনি, ভূতু না তো? বাবা,
গাছে কত চিপস হয়েছে।
তাই আমাকে একটা দিবা গাছের চিপস?
এই না,
ও মা, আমাকে গাছে একটা চিপস দিয়েছে। আরটা?
এই না।
ও মা, তুমি আমাকে সব দিয়ে দিলে এই চিপসগুলো? আমি খুব খুশি হয়েছি। ইয়া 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 ইয়া। ননি, এ ননি, এ তো ভূত।
আমি ননি।
আমি ননির জন্য চিপস এনেছিলাম। ও ননি, এই নাও তোমার জন্য চিপস এনেছি, তুমি খুশি? তাহলে ইয়া ইয়া করে দাও। ও বাবা, আবার চকলেটও খাচ্ছ? এটা ইয়া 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 করে দাও। ও বাবা, কি কি এ তো ননি ভূতু।
মামা, আমি তোমার জন্য একটা, আমি ননি, তোমার জন্য আমি একটা চিপস এনেছি, খেয়ে না।
ও ননি, তুমি ভূতু হয়ে ঘুরছো? এটা চিপস? ও বাবা, এটা চিপস না, এটা ব্রিটানিয়া ট্রিট ক্রিম ওয়েফার। তুমি আমাকে দিয়েছো এটা? ও বাবা, আমি খুব খুশি হয়েছি, আমি খুব খুশি হয়েছি। তুমি আর আমি মিলে খাবো। হ্যাঁ, তুমি আর আমি মিলে খাবো এটা। এ ননে, ননে, এ ননে, আমি ননের জন্য দুটো চকলেট এনেছিলাম। ননে কি আছে? ও মা গো, এ তো ভূতু। না, ভূতুর জন্য কোনো চকলেট নেই। ননি, ও তুমি ননে, তাহলে ননে হলে এই নাও দুটো চকলেট তোমার জন্য, ডেয়ারি মিল্ক।
আমি ননি। আরেকটা।
আমাকে দেবা?
হ্যাঁ, এই নাও।
Thank you, দিয়েছে দিয়েছে, thank you.
এই দেখো
গাছে যে কত চকলেট ধরেছে, গাছে কত চকলেট ধরেছে। ননি তো নেই, ননি তো নেই, ননি ননি, এটা ননি ভূতু, ননি ভূতুর জন্য নেই। ও বাবা, গাছের চকলেট তো আবার ছিঁড়ে ননি ভূতু খাওয়া শুরু করে দিয়েছিল। ও ননি ভূতু, তোমার জন্য গাছে চকলেট হচ্ছে, তুমি নিয়ে নাও, তুমি নিয়ে নাও।
কত।
ওই যে কত দুটো হয়েছে দেখো, তুমি নিয়ে নাও। ভালো? আচ্ছা। এ ননি, এ তো ভূতু।
আমি নুনি।
ও ননি, আচ্ছা আমি ভয় পেয়ে গেছি। তুই কি করছিস ননি?
এই তো মুখ বানাচ্ছি।
এটা কি করছিস? নৌকা বানাচ্ছিস? গাছের পাতা দিয়ে নৌকা বানাচ্ছিস?
হুম,
মা কি সুন্দর।
আমার টাকা নেই।
টাকা নেই তাই নৌকা কিনতে পারিসনি, তাই গাছের পাতা দিয়ে বানাচ্ছিস?
হুম,
আচ্ছা বানা, খুব সুন্দর। ননি ননি, আমি ননি, ও বাবা আমি ননির জন্য চকলেট এনেছিলাম, দেবো না।
নুনি
ও ননি, তাহলে এই যে তোমার জন্য খাবা, তুমি খুশি?
খাবো।
না দেবো না, দেবো না, দেবো না, সব আমার, দে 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 দে, সব আমার, দে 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 দে। কার সব এগুলো, কার? খুশি?
মামা,
কি কি
আমার করে টেডি বিয়ার উঠেছে, খুব বড় হয়ে গেছে, তুমি একটু করে নাও না।
আমি একটু করে নেবো। তোমার টেডি বিয়ার তুমি করে নাও। না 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 না, এটা তোমার টেডি বিয়ার তুমি করে নাও। না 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 না, এটা তোমার টেডি বিয়ার। তাহলে নিচে বসিয়ে দিলাম। ও তো ছোট, ও তোমার টেডি বিয়ার, তোমার টেডি বিয়ার তুমি করে নাও, আমি নেবই না।
এটা
এ নন্দু, কি খাচ্ছিস? কি খাচ্ছিস? লেবু আমাকে দিবি? হ্যাঁ দিবি না? কথা বলারও সময় নেই, অবস্থা দেখো। ইস রস পড়ছে কি। দিবি আমাকে? হ্যাঁ দিবি? লা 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 লা, এটা কি? আরে কি বাবা, ননি ভূতুর জায়গায় ননি পড়ি। কই দেখি, কি সুন্দর জামা, কে দিল?
তুমি
আমি? কি বাবা, এ তো একেবারে পরি নেমে এসছে। কই মুখখানা দেখি, মুখখানা মুখখানা দেখি একবার। ই বাবা, এ তো পরি। আরে বাস, খুব সুন্দর। নন্দু, এই এটা তো নন্দু না, ননি ভূতু। না, ননি ভূতুর জন্য কিচ্ছু নেই। আমি নন্দিনীর জন্য একটা ডার্ক ফ্যান্টাসি চকলেট ফিলস বিস্কুট এনেছিলাম। ননিকে দেবো, ননি ভূতুকে দেবো না। এই তো ননি ভূতু।
আমি নুনি।
ওই ননি ভূতুর ভেতর থেকে ননি বেরোলো। তাহলে এই না, এটা তোমার জন্য ভালো।
শক্ত কেন?
ও তো বিস্কুট, তুমি খুশি?
নরম নেই, নরম কেন নেই?
নরম তো থাকে না, বিস্কুট শক্তই হয়। লা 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 লা। এটা কি? উরি বাবা, উমা, এবার কি? হ্যাঁ, ও ননি, তুই ননি তো না ভূত? দেখি ভালো করে। মুখে কি?
চকলেট।
হ্যাঁ আমি ভয় পেয়ে গেছিলাম জানিস তো, মারবো ধরে।
নন্দু, নন্দু, তুই কোথায় রে বাবা?
এই তো।
তুই কি করছিস এখানে বসে বসে চেয়ারে? হ্যাঁ ওরে, তুই কি খাচ্ছিস?
তুই কি খাচ্ছিস? তাকা তাকা দেখি, তাকা একবার, তাকা তাকা তাকা, কি খাচ্ছিস?
কমলা লেবু।
দিবি আমায় একটা? দে না, দে না। Thank you, thank you, tata tata.
সব আমার হাতে রক্ত বেরোচ্ছে।
তোর হাতে রক্ত বেরোচ্ছে? কই দেখি তোর হাতে কেমন রক্ত বেরোচ্ছে। এই এটা তো আমার কপালের টিপ। হ্যাঁ এটা তো আমার কপালের টিপ। টিপ কেন আমি চিঙ্কি মেরে দেবো ওখানে। হ্যাঁ তুই আমার সঙ্গে মজা করছিস? আমি ভয় পেয়ে গেছিলাম, কে পিট্টি দেবো। হ্যাঁ বাড়ির ছাদে হনুমান এসছে, সেই ভয়ে নন্দিনী দেখো পিছনে, আমার পিছনে লুকিয়ে আছে। কি অবস্থা নন্দু, এ নন্দু, এ নন্দু, তুই লুকোচ্ছিস কেন? কি খুঁজছিস?
আর একটা হনুমান দেখছি, মারবো জন্য।
আও বাবা, তুই লুকোনো, এমনিতে তো লুকিয়ে আছিস, আবার মারবি বলে হনুমান খুঁজছিস, তুই আমার পিছনে আসছিস কিসের জন্য? তুই কোথায়? হ্যাঁ ঘরে? তোর ঘর কোথায়? দেখি বের কর, বেরো তো দেখি। ও মা গো, এটা ভূত নাকি? দেখি না, আমি একটু বেরো দেখি, আমি একটু দেখি কোথায় কে, এটা কে? এই তুই এইখানে? আবার ঢেকেছে। এই দেখো নন্দু ভূতনি। নন্দু তুই কি করছিস ওখানে?
এই তো পাখিকে খেতে দিচ্ছি।
পাখিকে খেতে দিচ্ছিস? ও বাবা, কি দিয়েছিস ওগুলো পাখিকে তুই?
এই যে খই।
কি ওগুলো? খই? আবার চালও দিয়েছিস? বাহ, ও বাবা বাবা, দে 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 দে, ভালো করে দে।
ফুল দিয়ে দাও না।
ওরে বাবা, নুনি, এ নুনি, উমা হাও মাউ চাও। আমি নুনির জন্য একটা টুপি এনেছিলাম সুন্দর, তো নুনি ভূতু। ও এটা নুনি, নুনির জন্য একটা সুন্দর টুপি এনেছি। কই পরি দেখি, পরি দেখি, পরি দেখি, দাও দাও পরি দেখাই, দেখাই, দেখাও না। ও বাবা, প্রথমে পছন্দ হয়েছে? পড়ো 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 পড়ো, পছন্দ হয়েছে? ও বাবা, কি সুন্দর লাগছে, সুন্দর সুন্দর। এগুলো কি করছিস? ফুল পাড়ছিস? কি ফুল এটা? কি ফুল গাছ?
নীল ফুল
নীল ফুলের গাছ, তুই সেটাও জানিস? ও বাবা, প্রজাপতি বসবে না আজকে? ও বাবা চলে গিয়েছে।
চলে গেছে।
ও মা, কত ফুল পাড়ছে, দেখো দেখো। তোল তোল ফুল তোল, ফুল তোল, ফুল তোল। গুটিগুলো তুলিস না, ফুল তোল। গুটি তুলছিস না তো? আচ্ছা ঠিক আছে, তোল। ননি, ননি, এই বাবা, এটা তো নুনি না, এটা তো নুনি ভূতু। ও বাবা, আমি ভয় পেয়ে গেছি। তা যাই হোক, এটা নুনি ভূতু যখন নয় নুনি, তাহলে নুনির জন্য আমি এটা হেয়ার ব্যান্ড এনেছিলাম। তোমার পছন্দ হয়েছে?
আমাকে দাদা
তোমায় দেবো? তোমার ভালো হয়ে গেছে, তুমি খুশি? একটু নাচ দেখিয়ে দাও। ইরে বাবা, নন্দু, নন্দু তো নেই, কি আর করা যাবে। নন্দুর জন্য একটা এয়ার ব্যান্ড এনেছিলাম, যদি নন্দু নেয় নাকি আমিই পরবো তাই ভাবছি। নন্দু নেই তো। হ্যাঁ, ও নন্দু এখানেই আছে? তাহলে নে, উঠে একটু নে, কষ্ট করে।
না এখানে
এইখানেই দেবো? আরে কপাল, নে নে। ভালো লেগেছে তোর? তুই খুশি আছিস?
এটা রেখে দাও।
এ নুনি, ও নুনি তো নেই, এটা নুনি ভুতু। না, নুনি ভুতুর জন্য আমি ম্যাগি, ফ্রাইড ম্যাগি এনেছিলাম। না, নুনি ভুতুকে আমি দেবো না, নুনিকে দেবো। আমি নুনি ভুতুকে দেবো না, দেবো। নুনি বেরিয়ে গেছে, যা নুনি ভুতু ওটা উড়িয়েও দিল। নুনি, আমি এই দেখ তোর জন্য ফ্রাইড ম্যাগি এনেছি, তুই খাবি? নে খা।
আমি আর ধরবো না।
ধরবি না? আমি খাই দেবো? আচ্ছা ঠিক আছে, তাই হবে, ঠিক আছে। বিছানায় বিছানায় কে বসে আছে? ননি ভুতু। ওরে বাবা, কই দেখি ননি ভুতুকে একটু দেখি, মুখটা একটু দেখি, ননি ভুতুর মুখটা একটু দেখি। ও ননি ভুতু, ঘুমটা তুললাম, হ্যাঁ একটু ননি ভুতু। এই ভুতু তলায় কি করছে রে? কি করছে এটা? ই চকলেট খাচ্ছে লুকিয়ে লুকিয়ে। দাঁড়া তোর হবে, দাঁড়া। ননি ভুতু দাঁত কটা মেলে আবার মেলছে। এ নন্দু, কি করছিস?
একটু জামা কাপড় নেই।
জামা কাপড় মেলছিস? ও বাবা, তুই কত কাজের হয়ে গেছিস রে। ও তো মেলা জামা কাপড়ে কি মেলছিস?
এই তো এইগুলো
ঠিক করে দিচ্ছিস? ও হাওয়ায় গুছিয়ে গেছে তাই ঠিক করে দিচ্ছিস? কর কর, খুব সুন্দর হচ্ছে, কর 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 কর। ওরে বাবা, ওরে বাবা, ঝেড়ে দিচ্ছে আবার নোংরা। ঠিক আছে।